উফ বাবারে বাবা, পুরো পরিবার খাওয়া আর খাওয়া করে আমার মাথা খেয়ে নিচ্ছে। প্রত্যেক দিন রান্নাবান্না আমার মোটেই ভালো লাগে না। ভাগ্যিস কালকে রুটি করে রেখেছিলাম, আজকে রাত্রিবেলা ওদেরকে ওই রুটি আর পনিরের তরকারি গরম করে খাইয়ে দেব। এই বলে পিঙ্কি ফ্রিজ থেকে বাসি রুটি এবং তরকারি বার করে দেখে প্রত্যেকটা রুটিতে ছত্রাক জন্মেছে, অর্থাৎ রুটিগুলো নষ্ট হয়ে গেছে। শুধুমাত্র একটা রুটি ভালো আছে, তার সাথে পনিরের তরকারিও খুব কম পরিমাণে আছে। এমন সময় পিঙ্কি কি করবে বুঝতে পারে না, কারণ এত রাত্রিবেলা সে মোটেই রুটি বানাতে পারবে না। আজকে এই একটা রুটি আর পনিরের ঝোল দিয়ে চালিয়ে দেব, কালকে দেখব কি খাওয়া যায়, কারণ আমার পক্ষে এখন আটা মাখা রুটি বেলা, তারপর সেই রুটিগুলোকে সেকা একদম সম্ভব নয়। এই ভেবে পিঙ্কি টেবিলের উপর একটা রুটি এবং পনিরের তরকারি সাজিয়ে দেয়। কিন্তু যখন তার স্বামী, শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং ননদ খাবার খেতে বসে, তখন তারা টেবিলের উপর একটা রুটি দেখে খুবই অবাক হয়। কি ব্যাপার বৌমা, তুমি একটা রুটি রেখেছো কেন? বাদ বাকি রুটিগুলো নিয়ে এসো। সেই কখন থেকে বলছি আমাদের খিদে পেয়ে গেছে। আমার ছেলে মেয়ে অফিস থেকে চলে এসেছে, আমার বর কাজ থেকে ফিরে এসেছে, কিন্তু তারপর থেকে ওরা এখনো পর্যন্ত কিছুই খেতে পেল না। এই তো খাবার, একটা রুটি আর পনির। বেশি খাওয়া খাওয়া করা কিন্তু ভালো নয়, শরীর খারাপ হয়। আমরা পাঁচজনে মিলিয়ে একটা রুটি ভাগাভাগি করে খেয়ে নেব, আর তারপর বেশি করে জল খেলে পেট ভরে যাবে, কারণ এখন আমি আর সবার জন্য রুটি তৈরি করতে পারছি না। কালকে রাত্রিবেলার একটা রুটি বেঁচে আছে, ওটাই খাওয়া হবে। পিঙ্কির মুখে এরকম একটা রুটি খাওয়ার কথা শুনে সবাই খুবই অবাক হয়, কিন্তু কারোর কিছু করার থাকে না। তারা পাঁচজন মিলে সেই একটা রুটি থেকে পাঁচ টুকরো ভাগাভাগি করে খেয়ে নেয়। কিন্তু সারা রাত কারোর ঘুম আসতে চায় না, কারণ কারোরই এরকম সামান্য রুটি খেয়ে ঘুমানোর অভ্যাস নেই। কিন্তু পিঙ্কি রাত্রিবেলা আরাম করে নাক ডেকে ঘুমায়, কারণ সেদিন সন্ধ্যাবেলা আমি বাইরে বেরিয়ে গরম গরম নুডলস তার সাথে পিৎজা খেয়ে আসি, তাহলে রাত্রিবেলা আমাকে বেশি কিছু খেতে হবে না, আর ওরা কি খাবে ওদের মতো রান্নাবান্না বুঝে নেবে। এভাবে সেদিন সন্ধ্যাবেলা পিঙ্কি যেহেতু বাইরে বেরিয়ে গরম গরম মিক্স নুডলস এবং তার সাথে পিৎজা, পরোটা ইত্যাদি খেয়ে বাড়িতে ফেরে, তাই রাত্রিবেলা তার সেরকম খাওয়া দাওয়ার কোনো চাহিদা থাকে না। তাই একটা রুটির 5 ভাগের মধ্যে এক ভাগ খাওয়ার পরও পিঙ্কির খিদে পায় না। তবে তার শ্বশুরবাড়ির লোকেদের প্রচণ্ড পরিমাণে খিদে পায়, তাই কেউই সারা রাত ভালোভাবে ঘুমাতে পারে না। এভাবে কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেকদিন পিঙ্কির শ্বশুরবাড়িতে একটা রুটির গল্প শেষ হয় না।
একদিন, বৌমা, তুমি কিন্তু আজকে আমাদের আর কোনো গল্প বলতে পারবে না, কারণ আমার ছেলে সকালবেলা বেশি করে আটা ময়দা কিনে এনে রেখেছে, তাই ওই কম করে রুটি আমি খেতে পারবো না। তুমি আজকে সবার জন্য ভালো মতো রুটি তৈরি করো, রাত্রিবেলা আমাদের খুব খিদে পেয়ে যায়। এই শুনে পিঙ্কি রান্নাঘরে যায়, কিন্তু সে মনে মনে শাশুড়ি মায়ের উপর খুব রাগ করে। তাই এবার সে মনে মনে উপায় খুঁজতে থাকে কিভাবে সে হাতে গড়া রুটির হাত থেকে বাঁচতে পারবে। ঠিক এমন সময় তার মাথায় একটা বুদ্ধি আসে। বিয়ের সময় প্রিয়া আমাকে একটা রুটি মেকার গিফট করেছিল, কিন্তু এখনো ওটা আমি ব্যবহার করিনি। এখন আমি ওটাই ব্যবহার করার সুবর্ণ সুযোগ পেয়ে গেলাম। আমি রুটি মেকার ব্যবহার করে সবার জন্য বেশি বেশি করে রুটি তৈরি করব, তাহলে আমাকে খাটতে হবে না। অন্যদিকে বেশি বেশি রুটি খেয়ে এই রাক্ষস পরিবারের পেটের জ্বালা মিটবে। এই বলে পিঙ্কি তাড়াতাড়ি ঘর থেকে একটা নতুন রুটি মেকার নিয়ে আসে। তখনই সে অনলাইনে কিভাবে রুটি মেকারে রুটি তৈরি করতে হয় সেই ব্যাপারে কয়েকটা ভিডিও দেখে ফেলে। কিন্তু সে যখন আটা মেখে সুন্দর করে রুটি তৈরি করতে শুরু করে, তখন ভুলবশত 30টা রুটির মধ্যে 29টা রুটি পুড়ে যায়, কিন্তু কেবলমাত্র একটা রুটি ঠিকঠাকভাবে তৈরি হয়। এবার কি হবে? আমি এতগুলো রুটি তৈরি করলাম, কিন্তু সবকটাই তো পুড়ে গেল। সবাই বলে নাকি রুটি মেকারে কত ভালো রুটি হয়, কিন্তু আমি তো রুটি তৈরি করতেই পারলাম না। আজকেও সেই একটা রুটি সবাইকে খাওয়াতে হবে। এবার আমি কি করব? অন্যদিকে সবাই মিলে রাত্রিবেলার খাবার খাওয়ার জন্য একত্রিত হয়। এমন সময় পিঙ্কি তাদের জন্য আবার একটা রুটি এবং মাংস নিয়ে চলে আসে। তোমার কি ব্যাপার বলো তো বৌদি, তুমি কি আমাদেরকে না খাইয়ে মারতে চাইছো? আমার কিন্তু এসব একদম ভালো লাগে না। প্রত্যেকদিন এরকম একটা রুটি থেকে ছিঁড়ে টুকরো টুকরো করে খেতে হচ্ছে। আমি রাত্রিবেলা আর খাবার খাবো না, বাদ দাও। আরে রাগ করছো কেন? এই দেখো, একটা রুটির সঙ্গে আমি কত বেশি বেশি করে মাংস দিয়েছি, আর মাংস অনেক প্রোটিন আর ফ্যাট থাকে, সুতরাং মাংসের সঙ্গে যদি তোমরা বেশি রুটি খাও তাহলে তোমরা মোটা হয়ে যাবে। তাই তোমরা একটা রুটি ছিঁড়ে একটা টুকরো খাও আর বেশি বেশি করে মাংস খেয়ে নাও। এভাবেই ভুলভাল বুঝিয়ে পিঙ্কি সেদিনও তাদেরকে একটা রুটি এবং বেশি বেশি করে মাংস খাইয়ে দেয়। এভাবেই সময় কাটতে থাকে। কিন্তু আজকাল পিঙ্কির শাশুড়ি মা নিজেদের মতো করে ভাত রান্না করে খাওয়া দাওয়া করে, কারণ বৌমা যদি রান্না বান্না করে খাওয়ায় তাহলে তাদের কপালে আবার সেই একটা রুটি জুটবে, আর সেই রুটি নিয়ে সবাইকে মারামারি করতে হবে। এমনই একদিন, আজকে একটু অনলাইন থেকে তন্দুরি রুটি আর তার সাথে চিকেন রেজালা অর্ডার করাই। আমি আজকে সবাইকে বেশি বেশি করে রেস্টুরেন্টের খাবার খাওয়াবো, তাহলে সবার আমার উপর রাগ কমে যাবে আর একটা রুটির গল্প এমনিতেই ভুলে যাবে।
এই ভেবে পিঙ্কি অনলাইন থেকে বেশি বেশি করে তন্দুরি রুটি এবং চিকেন রেজালা অর্ডার করে। আর যখন সেই খাবারগুলো বাড়িতে চলে আসে তখন সেই খাবারের সুগন্ধে পিঙ্কির ভীষণ পরিমাণে লোভ লাগে, কারণ তন্দুরি রুটিগুলোর গায়ে বেশি বেশি করে মাখন এবং ঘি লাগানো থাকে। তাই পিঙ্কি নিজের লোভ সামলাতে না পেরে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একাই সব তন্দুরি রুটি খেয়ে নেয়, যার ফলে কেবলমাত্র একটাই তন্দুরি রুটি বেঁচে থাকে। এ কি বৌদি, তুমি নাকি বললে আজকে তুমি সবার জন্য তন্দুরি রুটি আর চিকেন রেজালা অর্ডার করেছো, কিন্তু আমি তো দেখলাম তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা তন্দুরি রুটি খেয়ে নিলে, আর এখন মাত্র একটা রুটিই বেঁচে আছে। এবার আমরা কি খাবো? আরে তুমি বুঝতে পারছো না, তোমার মায়ের হাই প্রেশার হাই সুগার, তার সাথে তুমি জিম করছো, তাই এরকম ঘি আর মাখন মেশানো তন্দুরি রুটি খাওয়া কিন্তু তোমাদের পক্ষে ভালো হবে না। আমি যখন অনলাইনে অর্ডার করেছিলাম তখন বলেছিলাম যে প্লেন তন্দুরি রুটি দিতে, কিন্তু সেই ঘি আর মাখন তন্দুরি রুটি দিয়ে পাঠিয়েছে, তাই আমি একা একা সব খেয়ে নিয়েছি। এখন এই একটাই তন্দুরি রুটি বেঁচে আছে, আমি এখনই এটা খেয়ে নেব। এই বলে পিঙ্কি সবার সামনে সেই একটা বেঁচে থাকা তন্দুরি রুটি গপ গপ করে গিলে নেয়। এমন সময় বাধ্য হয়ে পিঙ্কির শাশুড়ি মা সবার জন্য ডাল ভাত রান্না করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন পিঙ্কি ঠিক করে সে তার বান্ধবীদের সঙ্গে রেস্টুরেন্টে খেতে যাবে। রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করার পর পিঙ্কি যখন বাড়িতে ফিরে আসে তখন সে তার শ্বশুরবাড়ির লোকজনকে ডাক দিতে শুরু করে। মা, এই প্যাকেটের মধ্যে রুমালি রুটি আছে, এটা গরম করে আপনারা খেয়ে নিন, কারণ এই রুটিটা আমরা আর খেতে পারিনি, সেই জন্য বাড়িতে নিয়ে এসেছি। এই বলে পিঙ্কি তাদের হাতে রুমালি রুটির প্যাকেট ধরিয়ে দিয়ে চলে যায়। এমন সময় পিঙ্কির শাশুড়ি মা প্যাকেট খুলে দেখে যে তার মধ্যে ছেঁড়া অবস্থায় কিছু এঁটো রুটি পড়ে আছে, আর শুধুমাত্র একটা রুটি একটু ভালো আছে, যা দেখে সকলের ভীষণই খারাপ লাগে। আসলে পিঙ্কি যখন রেস্টুরেন্টে বসে তার বন্ধু বান্ধবীদের সঙ্গে খাওয়া দাওয়া করে তখন, আমরা আজকে একটু বেশি রুমালি রুটি অর্ডার করে ফেলেছি, এতগুলো রুটি খেয়ে আমার পুরো পেট ভরে গেছে। যে কটা এঁটো ছেঁড়া রুটি আর একটা ভালো রুটি আছে, এগুলো আমি প্যাকিং করে শ্বশুরবাড়ির জন্য নিয়ে যাব, কারণ টাকা দিয়ে জিনিস কিনে ফেলতে গায়ে লাগে, বিশেষ করে আমাদের কখনোই খাবার অপচয় করতে নেই। এভাবেই বদমাইশ পিঙ্কি সেই একটা রুটি নিয়ে শ্বশুরবাড়িতে ফিরে আসে, কিন্তু তার শ্বশুরবাড়ির পরিবার কিছুতেই সেই একটা রুটি খেতে চায় না, তাই তারা সেই রুটিটাকে ফেলে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। এমনই একদিন পিঙ্কি অনেক আনন্দিত হয়ে তার শাশুড়ি মায়ের কাছে এসে বলে, মা, আমার দাদা আর বৌদি অনেকদিন পর বিদেশ থেকে বাড়ি ফিরেছে, তাই ওরা আজকে আমাদের বাড়িতে আসবে। আর আমার দাদা তো অনেক বড় লোক, তাই আমার জন্য অনেক ভালো ভালো শাড়ি, তারপর ফ্রিজ, মাইক্রো ওভেন, তার সাথে অনেক দামি দামি গিফট নিয়ে আসবে, তাই ওদেরকে একটু ভালো করে আপ্যায়ন করতে হবে, বুঝলেন?
বাহ, খুব ভালো কথা, কিন্তু তুমি তো রান্না বান্না পারো না, তাহলে আপ্যায়ন করবে কিভাবে? আমার দাদা আর বৌদি ভীষণ মাটন বিরিয়ানি আর চিকেন চাপ খেতে ভালোবাসে, তাই আমি আজকে দোকান থেকে সরু চাল, বেশি বেশি করে মাংস কিনে এনেছি। একটু পরে বিরিয়ানি রান্না করে রেখে দেব, তারপর ওরা যখন আসবে ওদেরকে খেতে দেব, যাতে ওরা ইমপ্রেস হয়ে যায়। এই বলে পিঙ্কি রান্নাঘরে গিয়ে তার দাদা এবং বৌদির জন্য বেশি বেশি করে বিরিয়ানি এবং চিকেন চাপ রান্না করে। সন্ধ্যাবেলা পিঙ্কির দাদা বিকাশ এবং বৌদি লতা তাদের বাড়িতে আসে। পিঙ্কি তাদেরকে খুব সুন্দর করে আপ্যায়ন করতে শুরু করে। দাদা, বৌদি, তোমরা টেবিলে বসো, আমি তোমাদের জন্য বিরিয়ানি আর চাপ নিয়ে আসছি। আমি নিজে হাতে সবকিছু রান্না করেছি। এই বলে পিঙ্কি যখন রান্নাঘরে গিয়ে বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে আসবে, তখন সে একেবারে অবাক হয়ে যায়, কারণ বিরিয়ানি এবং চিকেনের পাত্র পুরোপুরি ফাঁকা হয়ে পড়ে থাকে। এমন সময় পিঙ্কি তার বিদেশ ফেরত দাদা এবং বৌদিকে কি খেতে দেবে বুঝতে পারে না। তার চোখ থেকে টপ টপ করে জল পড়তে শুরু করে। ঠিক তখনই সেখানে তার শাশুড়ি মা এসে বলে, কি ব্যাপার, কান্নাকাটি করছো কেন? এ মা, একটুও বিরিয়ানি আর চিকেন চাপ বেঁচে নেই? ঠিক আছে বৌমা, কান্নাকাটি করতে হবে না। ফ্রিজে দেখো কালকের একটা বাসি রুটি আর অল্প একটু মাংস পড়ে আছে। তোমার দাদার বৌদিকে বরঞ্চ তুমি ওই একটা রুটি আর মাংস গরম করে খেতে দাও। আপনি কি পাগল হয়ে গেছেন? ওরকম একটা রুটি আর মাংস কাউকে খেতে দেওয়া যায়? ওরা কি ভাববে বলুন তো? আর তারপর ওরা আমাকে কোনো গিফট না দিয়েই এখান থেকে চলে যাবে। ও তাই নাকি? ওরকম কাউকে একটা রুটি খেতে দেওয়া যায় না? আচ্ছা, ওরা তোমার দাদা বৌদি বলে তোমাকে বেশি বেশি দামি দামি উপহার দেবে বলে একটা রুটি খেতে দেওয়া যায় না, কিন্তু আমাদের প্রত্যেক দিন একটা রুটি খাইয়ে রাখা যায়, তাই তো? এই বলে শাশুড়ি মা রান্নাঘর থেকে বেরিয়ে যায়। এমন সময় পিঙ্কি বুঝতে পারে এই কাণ্ড তার শ্বশুরবাড়ির লোকেরাই ঘটিয়েছে, কারণ পিঙ্কি যখন রান্নাবান্না করে রান্নাঘর থেকে বেরিয়ে যায়, তখন তার শাশুড়ি মা এবং ননদ রান্নাঘরে এসে সমস্ত বিরিয়ানি এবং চিকেন চাপ আলাদা করে তুলে রাখে। তাই সন্ধ্যাবেলা পিঙ্কি আর কোনো বিরিয়ানি এবং চিকেন চাপ খুঁজে পায় না। দাদা, বৌদি, তোমরা একটু অপেক্ষা করো, আসলে আমি যা রান্না করেছিলাম সেটা ঢাকা দিয়ে রাখতে ভুলে গেছি, তাই খাবারগুলোতে নোংরা ময়লা পড়ে নষ্ট হয়ে গেছে। আমি এখনই তোমাদের জন্য খাবার অর্ডার করছি।
হোয়াট, তুই এতক্ষণ ধরে আমাদেরকে বেফালতু বসিয়ে রাখলি? আমরা আর অপেক্ষা করতে পারবো না, আমরা চললাম। ভালোই অপমান করলি আমাদেরকে আজকে।
এই বলে বিকাশ এবং তার বউ যখন সেখান থেকে চলে যাবে, তখন পিঙ্কির শাশুড়িমা এবং ননদ দুজনে মিলে তাদের জন্য গরম গরম বিরিয়ানি এবং চিকেন চাপ নিয়ে আসে। তারা দুজনে মিলে খাবার পরিবেশন করে পিঙ্কির দাদা এবং বৌদিকে খাওয়ায়। এভাবেই এই যাত্রায় পিঙ্কির সম্মান বেঁচে যায়। সেই সাথে পিঙ্কির দাদা বৌদি খুশি হয়ে তাকে দামি দামি উপহার দিয়ে সেখান থেকে প্রস্থান করে। এমন সময় পিঙ্কি ভালো মতোই নিজের ভুল বুঝতে পারে, তাই সে তার পরিবারের কাছে ক্ষমা চাইতে শুরু করে। আমি আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি আর আপনাদেরকে প্রত্যেকদিন একটা করে রুটি খাইয়ে রেখেছি। আমি একদমই এই কাজটা ঠিক করিনি। আমি আর কখনো এরকম করব না। আপনারা আমাকে ক্ষমা করে দিন।
সেদিনের পর থেকে পিঙ্কি সবার জন্য ভরা পেট ভালো মন্দ রান্নাবান্না করে আর রাত্রিবেলা সবার জন্য অনেক বেশি বেশি করে রুটি তৈরি করে খাওয়ায়। এভাবেই তাদের পরিবারে খাওয়া দাওয়া নিয়ে আর কোনো রকম কষ্ট হয় না।
দেখেছো মা, তোমার ছোট ছেলে কিরকম ভাবে আমাদের পুরো পরিবারের নাম ডোবানোর জন্য উঠে পড়ে লেগেছে। বাবা বাড়ি থেকে তাড়িয়ে দিল, তাও ওর লজ্জা হলো না।
কেন, কি খারাপ কাজ করেছে? নিজের রোজগার নিজে খেটে করছে, এর থেকে সম্মানীয় কাজ তো কিছু হয় না।
তাই বলে পুরি সবজি বিক্রি করবে? আমাদের বাড়ির কি কোনো মান সম্মান নেই? বাবা কোনো মতেই ওকে সম্পত্তির এক অংশও দেবে না, তুমি দেখো।
সে তোর বাবা যদি এখন পক্ষপাতিত্ব করে করবে, কিন্তু আমি আমার ছোট ছেলের পুরি সবজির দোকানের সামনে যা ভিড় দেখছি তাতে আমি বুঝে গেছি তোর বাবার সম্পত্তির ওরা তোয়াক্কাও করে না। বাণীদেবীর কাছে এই সমস্ত কথা শুনে রাজেশ বেশ চিন্তায় পড়ে। সে সেখান থেকে চলে এলেও তার মায়ের বলা কথাগুলো ছাড়া অন্য কিছুই সে ভাবতে পারে না। এই সমস্ত কথা ভাবতে ভাবতেই সে নিতিন এবং মালবিকার দোকানের সামনে যায়। সেখানে গিয়ে রাজেশ দেখে নিতিন আর মালবিকার পুরি সবজির দোকানের সামনে প্রায় 50 জনের লম্বা লাইন লেগে আছে। আরে দাদা যে, আসুন আসুন, আমি একটা চেয়ার পেতে দিচ্ছি, আপনি বসুন। এত সকাল সকাল এখানে নিশ্চয়ই কিছু খেয়ে আসেননি। এই সবে গরম গরম পুরি সবজি নামিয়েছি, দাঁড়ান আপনাকে দিচ্ছি।
না না, আমি পুরি সবজি খেতে আসিনি, আমি শুধু দেখতে এসেছিলাম আমার জমিদার বাবার ছোট ছেলে কত নিচে নেমেছে, যে ওকে রাস্তায় দাঁড়িয়ে পুরি সবজি বিক্রি করতে হচ্ছে।
আপনি এভাবে বলছেন কেন? আমরা নিজেরা খেটে রোজগার করছি, এটাতে খারাপ তো কিছু নেই। তা আমরা পুরি সবজি বিক্রি করি বা অন্য কিছু।
আমি আমার ভাইয়ের সাথে কথা বলতে এসেছি, কোনো উড়ে এসে জুড়ে বসে পুরি সবজিওয়ালির সাথে নয়। ওকে?
তাহলে আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। দোকানের গ্রাহকদের না ছাড়া পর্যন্ত আপনার ভাইয়ের কথা বলার সময় হবে না। ততক্ষণ অপেক্ষা করতে পারলে বসে থাকুন। এই বলে মালবিকা নিজের দোকানের কাজে ব্যস্ত হয়ে পড়ে। রাজেশও দোকানে বসে অপেক্ষা করতে থাকে। রাজেশ এবং নিতিন দুই ভাই ছিল। তাদের বাবা অত্যন্ত ধনী ছিল। রাজেশ যতটা তার বাবার বাধ্য ছেলে ছিল, নিতিন ছিল ঠিক তার উল্টো। রাজেশের মধ্যে ভয় ছিল যে সে বাবার অবাধ্য হলে হয়তো বাবার সম্পত্তি থেকে তাকে দূরে যেতে হবে, তাই সে মুখ বুজে বাবার সমস্ত আদেশ পালন করত। অন্যদিকে নিতিন নিজের যা মন চাইতো তাই করত, আর কোনো কাজের জন্য তাকে কি শাস্তি পেতে হবে এসব সে কখনোই ভাবত না। এমনই একদিন নিতিন বাড়ির কাউকে কিছু না জানিয়ে তার নিজের পছন্দের মেয়েকে বিয়ে করে বাড়ি নিয়ে চলে আসে।
চালচুলোহীন একটা মেয়েকে বাড়িতে তুলে নিয়ে আসলে আমি যে তাকে বাড়ির বউ হিসেবে স্বীকার করব, এ কথা তুমি ভাবলে কি করে? যেখান থেকে এসেছো সেখানেই চলে যাও, আমার বাড়িতে তোমার জন্য কোনো জায়গা নেই।
ও চালচুলহীন নয়, ওর বাবা মা সবাই আছে, ওর নিজের বাড়িও আছে, আরো সেই সমস্ত কিছু ছেড়েও আমার সাথে চলে এসেছে, তাও তুমি আমাদেরকে এইভাবে তাড়িয়ে দিচ্ছ?
তাড়িয়ে দিচ্ছি তার কারণ এই অভদ্রতামি। এই অভদ্রতামি আমি কিছুতেই মেনে নিতে পারবো না। তুমি দাদাকে দেখে কিছুই শেখোনি? ও আমার কত বাধ্য, আমার সব কথা শোনে, আর তুমি জীবনের এত বড় একটা সিদ্ধান্ত আমাকে না জানিয়ে নিয়ে নিলে।
ও সব কথা শুনে চলে কারণ ওর লোভ আছে, আমার কোনো লোভ নেই। আর এই লোভের কারণে ও নিজের ভালো লাগা ভালোবাসাকে জলাঞ্জলি দিতে পারলেও আমি পারবো না।
তাহলে তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাবে। আমি তোমাকে আর আমার চোখের সামনে দেখতে চাই না। আমার সম্পত্তির এক অংশ আমি তোমাকে দেবো না। বেরিয়ে যাও এখান থেকে।
অনেকক্ষণ চুপ করে সমস্ত কথা শোনার পর গৌতমবাবু স্ত্রী বাণী দেবী কথা বলতে বাধ্য হয়। আমার দুই ছেলে দুরকম, সেটা তুমি অনেক আগে থেকেই জানো। তারপরও এরকম অদ্ভুত সিদ্ধান্ত কেন নিলে তুমি? আমার ছোট ছেলে সম্পত্তির ভাগ পাবে না কেন? ও নিজের ভালো লাগা ভালোবাসার কথা ভাবে তাই জন্য। ওকে সম্পূর্ণভাবে বঞ্চিত করার থেকে ভালো হবে তুমি ওদের দুই ভাইয়ের পরীক্ষা নাও, তারপরে না হয় নিজের সিদ্ধান্ত নেবে। বাণী দেবীর কথা শোনার পর গৌতমবাবু বেশ কিছুক্ষণ চিন্তায় পড়ে।
ঠিক আছে, আমি তোমাদের দুই ভাইকেই 20,000 টাকা করে দেবো। এই টাকা দিয়েই তোমাদের 2 মাস সংসার চালাতে হবে। যদি দুজনেই চালাতে সফল হও তাহলে আমি তোমাদের দুই ভাইয়ের মধ্যেই সম্পত্তি সমান ভাগে ভাগ করে দেবো। কিন্তু হ্যাঁ, নিতিনকে ওর স্ত্রীকে নিয়ে অন্য কোথাও থাকার ব্যবস্থা করতে হবে। নিজের যোগ্যতা না প্রমাণ করা অবধি আমি ওদের এই বাড়িতে ঢুকতেই দেবো না। এটাই আমার সিদ্ধান্ত।
আমার তো বিয়েই হয়নি, একাই থাকবো, তাও আবার বাবা মায়ের বাড়িতে। 20,000 টাকায় হেসে খেলে দিন কেটে যাবে, তারপর সব সম্পত্তি আমার। <laughs>
রাজেশ এই সমস্ত নানান রকমের কথা মনে মনে ভাবে। অন্যদিকে নিতিন এবং তার স্ত্রী মালবিকা দুজনেই গৌতমবাবুর শর্তে রাজি হয়ে ঘর ছাড়া হয়। নিতিনের কাছে আগে থেকে যা টাকা ছিল সেই টাকা দিয়ে তারা একটি ছোট্ট ঘর ভাড়া নিয়ে সেখানেই থাকতে শুরু করে। দেখো, আমাদের কাছে বাবার টাকাটা আছে, সুতরাং আমরা যাই করি আমাদের না খেয়ে কিন্তু দিন কাটাতে হবে না। দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়েও দিন কাটিয়ে দিতে পারবো। কিন্তু এই 20,000 টাকার উপর ভরসা করে বসে থাকলে তো হবে না, টাকা শেষ হতে সময় লাগে না।
মানে কি বলতে চাইছো আমি তো বুঝতে পারছি না। বাবা তো এই টাকাটা দিয়েই আমাদের সংসার চালাতে বলেছে, আমরা টাকা রোজগার করার কথাই ভাবছি বা কেন?
ধরো এই 2 মাসের মধ্যে আমাদের কারো শরীর খারাপ করলো আর সেখানে চিকিৎসার কারণে আমাদের 10,000 টাকা চলে গেল, তখন কি করবে?
এটা তো ভেবে দেখিনি। তোমার কাছে কোনো উপায় আছে? থাকলে বলো, ঘরে না বসে থেকে কোনো একটা কাজ তো শুরু করে দেওয়াই যাবে।
এই পাড়ার মধ্যে ঢোকার সময় আমি লক্ষ্য করেছি এখানে প্রায় সব রকমেরই দোকান আছে, শুধু সকালে জলখাবারের দোকান নেই। আমরা যদি আমাদের বাড়ির সামনে একটা সবজি পুরির দোকান খুলি তাহলে ওটা ভালো চলবে। আর তুমি তো জানোই আমি ভালো রান্না করতে পারি, আমি রান্নার দিকটা সামলাবো আর তুমি গ্রাহকদের পছন্দ মতো জিনিস দিয়ে দেবে। এভাবেই নিতিন আর মালবিকা তারা কি ব্যবসা শুরু করবে সেই নিয়েই আলোচনা করতে থাকে। সেদিন বিকালবেলাতে বাজারে গিয়েই নিতিন আর মালবিকা তাদের সবজি পুরির দোকানের জন্য যা যা প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু কিনে নেয়। পরের দিন সকালবেলা থেকেই তারা তাদের দোকান খোলে। প্রথম প্রথম তাদের দোকানে সেরকম লোকজন আসে না, কিন্তু যে দু একজন আসে তারা মালবিকার হাতে রান্না খেয়ে এতই মুগ্ধ হয়ে যায় যে প্রত্যেক দিন সেখানে আসতে শুরু করে। তাদের দেখা দেখি আরো লোক সেখানে এসে ভিড় করতে থাকে।
আমাদের পাড়ায় সবই দোকান ছিল, শুধুমাত্র সকালের জল খাবারটাই পাওয়া যেত না। কখনো কখনো শরীর খারাপ করলে ঘুম থেকে উঠে একদম খাবার বানিয়ে দেওয়ার ইচ্ছা হতো না, কিন্তু তবুও কষ্ট করে বানাতে হতো। এখন তো আর সেই সমস্যা নেই। আমি তো এই পাড়ায় মাত্র 2 সপ্তাহ হলো থাকতে এসেছি। প্রথম দিন এসে আমি লক্ষ্য করেছিলাম যে এখানে সকালে জলখাবারের কোনো দোকান নেই। তাই তো আমার স্বামীকে রাজি করিয়ে এরকম একটা পুরি সবজির দোকান খুললাম। তোমার জন্য এখন মাঝে মাঝে আমিও বাইরের খাবার নিয়ে কলেজে যেতে পারি। এখানে সকালবেলা কিছু পাওয়া যেত না বলে আমাকে আর মাকে ভোরবেলা উঠে কলেজের টিফিন তৈরি করতে হতো। কিন্তু তোমার দোকানটা যদি বিকেলবেলাতেও খোলা থাকতো তাহলে কিন্তু খুব ভালো হতো। বিকেলের টিফিনেও গরম গরম পুরি আর সবজি খেতে পারতাম। মিলির কথা শুনে মালবিকারও মনে হয় বিকেল বেলাতেও যদি তারা পুরি সবজির দোকানটা খুলতে পারে তাহলে তাদের আরো বেশি লাভ হবে। তার এই ইচ্ছার কথা সে নিতিনকে জানায়।
রোল, চাউমিন, বিরিয়ানি কত কিছুর দোকান আছে এখানে। এসব ছেড়ে কে বিকেলবেলা পুরি সবজি খেতে আসবে বলো তো? শুধু মিলির জন্য তো সারাদিন দোকান খোলা রাখা সম্ভব নয়।
দেখো, রোল, চাউমিন, বিরিয়ানি, মোমো আরও যেসব জিনিসের কথা তুমি বললে সেগুলো প্রত্যেকটাই কিন্তু যথেষ্ট দামি। এক প্লেট মোমোর দামে আমাদের দোকান থেকে 7 প্লেট পুরি সবজি কেনা হয়ে যাবে। এমন অনেকেই থাকে যারা অত্যাধিক বেশি টাকা দিয়ে খাবার খেতে পারবে না বলে বিকালে কোনো টিফিনই করতে চায় না। দোকানটা বিকেলবেলা খোলা থাকলে সেই সব লোকগুলোরও কিন্তু সুবিধা হবে আর আমাদেরও ইনকাম বাড়বে। মালবিকার বুদ্ধিতে নিতিন আবারও মুগ্ধ হয়ে যায়। তারা ঠিক করে পরের দিন থেকে তারা দুবেলাতেই তাদের পুরি সবজির দোকান খুলবে। যেমন কথা তেমনই কাজ। তারা তাদের দোকান চালাতে কোনো রকমের ত্রুটি রাখে না। এর ফলে কয়েকদিনের মধ্যেই তাদের দোকান আরো উন্নতি করে ফেলে। এই দেখে নিতিনের দাদা রাজেশ প্রচণ্ড রেগে যায় আর নিতিনের সঙ্গে দেখা করতে আসে।
দোকানটা ভালো করে গুছিয়ে নিতে পেরেছিস দেখে খুব ভালো লাগলো, কারণ কয়েকদিন পরে বাবার সব সম্পত্তি তো আমিই পাবো, আর তোদেরকে তো এই দোকান চালিয়েই জীবন কাটাতে হবে।
সে তুই বাবার সম্পত্তির পুরোটা নিয়েই নিতে পারিস, ওটার উপর আমার কোনোদিনও কোনো লোভ ছিল না আর এখনও নেই। কিন্তু এই চ্যালেঞ্জটা আমি নিয়েছিলাম যাতে আমি বাবাকে প্রমাণ করে দিতে পারি বাবার সম্পত্তি ছাড়াও আমি আর আমার স্ত্রী সুখে শান্তিতে দিন কাটাতে পারবো।
এই পুরি সবজির দোকান চালিয়ে এত অধ্যত্ত বেড়েছে তোর? দাঁড়া, তোদের ব্যবস্থা আমি করবো এবার। জানো বাবা, আরো কত কি বলেছে তোমার নামে। ও বলেছে ও আর ওর বউ নাকি পুরি সবজি বিক্রি করে তোমার থেকে বড় লোক হয়ে যাবে। এত অধ্যত্ত হয়েছে ওদের, জানো? সব হয়েছে ওই মেয়েটার জন্য। ওই মেয়েটাই যত নষ্টের গোড়া। আমি করাচ্ছি ওদের দোকান। কালই যদি আমি ওদের দোকান না তুলে দিতে পেরেছি তাহলে আমার নামও গৌতম নয়। এমনিতেও 2 মাস শেষ হতে আর 1 সপ্তাহ বাকি।
গৌতম বাবু পরের দিনই তার লোকজন নিয়ে গিয়ে মালবিকা আর নিতিনের পুরি সবজির দোকান তুলে দেয়। কারণ জিজ্ঞাসা করলে গৌতমবাবু জানায় তার এলাকায় তার জমিতে তাকে কোনো রকমের শুল্ক না দিয়ে এরকমভাবে দোকান করা যাবে না। তারা তাদের বাড়ির সামনে ঠেলাগাড়ি রেখে সবজি পুরি বিক্রি করলেও সেটার জন্য তাদেরকে ট্যাক্স দিতে হবে এই কথা তারা স্বপ্নেও ভাবেনি। গৌতমবাবুর ব্যবহারে তারা মর্মাহত হয় এবং চিন্তাগ্রস্ত হয়ে পড়ে।
এরপর আমরা কি করবো মালবিকা? আর এক সপ্তাহের মধ্যেই তো বাবার দেওয়া 2 মাস সম্পূর্ণ হবে। আমাদের কাজ যদি এক সপ্তাহ বন্ধ থাকে তাহলে আমরা যেটা প্ল্যান করেছিলাম সেটা তো সম্ভব হবে না।
আমার কাছে এটার জন্য একটা উপায় আছে। বাবা তো আমাদের বলেছে বাড়ির বাইরে ঠেলা লাগালে ট্যাক্স দিতে হবে, কিন্তু আমরা যদি বাড়িতেই রান্না করে জানালা থেকে পুরি সবজি বিক্রি করি তাহলে তো আমাদের দোকানও চলবে আর ট্যাক্সও দিতে হবে না। মালবিকার বুদ্ধি দেখে নিতিন বারবারই অবাক হয়। মালবিকা বারে বারে প্রমাণ করে দেয় যে সে কতটা যোগ্য। মালবিকার কথা মতো পরের দিন থেকে তারা তাদের ঘরের ভেতরেই রান্না করে জানালা দিয়েই পুরি সবজি বিক্রি করতে থাকে। এত রকম ভাবে বিরক্ত করার পরও রাজেশ কিছুতেই তার ভাই এবং তার স্ত্রীকে দমাতে পারে না। দেখতে দেখতে 2 মাস শেষ হয়ে আসে। মালবিকা আর নিতিন দুজনেই গৌতম বাবুর কাছে আসে।
আমি দেখে অবাক হয়েছি যে তোমরা এই 20,000 টাকায় 2 মাস সংসার চালিয়েছো, তবে তার জন্য তোমাদের পুরি সবজিও বিক্রি করতে হয়েছে। সুতরাং তোমরা তোমাদের কথা রাখতে পারোনি। আমি চেয়েছিলাম ওই 20,000 টাকায় তোমাদের সম্বল করে জীবন কাটাতে, কিন্তু তোমরা তা পারলে না।
আমরা আপনার 20,000 টাকায় হাতও দিইনি বাবা, বরং ওই 20,000 টাকা আমাদের কাছে 2 মাস রাখার জন্য আপনাকে 100% সুদ দিয়ে অর্থাৎ পুরো 40,000 টাকা দিতে এসেছি। এই 2 মাসে আমি আপনার ছোট ছেলেকে শিখিয়ে দিয়েছি কিভাবে কোথায় কোন খাতে কতটা খরচ করলে ওর ভবিষ্যৎ উন্নত হবে। আপনার প্ল্যান সাকসেসফুল হয়েছে, আপনি খুশি তো? মালবিকার কথা শুনে রাজেশ, নিতিন আর বাণী দেবী তিনজনেই খুবই অবাক হয়। নিতিন মালবিকাকে জিজ্ঞাসা করে সে কোন প্ল্যানের কথা বলছে। তুমি তোমার বাবার কোনো কথাই শুনতে না, কোনো কাজে মন দিতে না, কিন্তু বাবা কিছুতেই তোমাকে বুঝিয়ে উঠতে পারছিল না। আর এরই মধ্যে তুমি হঠাৎ করে আমাকে বিয়ে করে বাড়িতে নিয়ে এলে, আর বাবা আমাদেরকে 20,000 টাকায় সংসার চালানোর চ্যালেঞ্জ দিলেন। কিন্তু পরের দিনই বাবা আমার সাথে দেখা করে আমার কাছে অনুরোধ করেন আমি যাতে তোমাকে সঠিক পথে নিয়ে আসি, যাতে তোমাকে জীবনের আর টাকার মর্ম বোঝাতে পারি। তাই বাবাই আমাকে পুরি সবজি বিক্রি করার বুদ্ধিটা দিয়েছিলেন। বাবার ইচ্ছে ছিল যাতে বাবার অবর্তমানে তুমি শক্ত হাতে দাদার সঙ্গে একসাথে জমিদারির দেখাশোনা করতে পারো। আর এত প্রতিকূলতার মধ্যেও তুমি হাল ছাড়োনি। দেখো, আমাদের দুজনের প্ল্যান সাকসেসফুল হয়েছে। মালবিকার কথা শুনে সবার মুখে হাসি ফুটে ওঠে। নিতিন যোগ্য হয়েছে দেখে গৌতমবাবু তার সমস্ত সম্পত্তি দুই ছেলের মধ্যে সমান ভাগে ভাগাভাগি করে দেয়। তারা সবাই মিলে তাদের বাকি জীবন সুখে শান্তিতে কাটাতে থাকে।